হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বন্ধুর বাড়ি কালী পুজো নিমন্ত্রণ। আমার হাজব্যান্ড আর আমি বেরিয়ে পড়েছি, সঙ্গে মেয়ে, দেওর সবাই আছে। বাড়ি থেকে বাগনানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা এখন। রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। হাই রোডের কাছে এসে গেছি, সিগনালে দাঁড়িয়ে আছি এখন আমরা। মায়ের জন্য একটা জবা ফুলের মালা, শিব ঠাকুরের আকন্দর মালা পাই, সেই জন্য রজনীগন্ধার মালা নিলাম। মালাগুলোর সাইজগুলো একটু দেখে নিয়েছি। এরপর বন্ধুরা মিষ্টির দোকানের উদ্দেশ্যে রওনা দেব। সামনেই দেশবন্ধু মিষ্টির দোকান, ওখানে আমরা গেলাম। দেখুন বন্ধুরা কত রকমের মিষ্টি এখানে। এখানে আপনারা বিভিন্ন রকমের মিষ্টি পেয়ে যাবেন, অনেক রকম প্রাইজের মিষ্টি আছে এখানে। আমার হাজব্যান্ড কিনছে আর আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত রকমের মিষ্টি। মিষ্টিগুলো খেতেও খুব সুন্দর। আমরা এখানে দু রকমের মিষ্টি নিয়ে নিয়েছি। বিল পে করে দিয়ে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে লাইব্রেরির মোড় দিয়ে ফ্লাইওভার থেকে বাটুল কলতলা আমার বন্ধুর বাড়ি। আমি গাড়িতে উঠে পড়েছি, ও গাড়ি চালাচ্ছে। দেখুন বন্ধুরা, মন্দিরের পুজো হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে ওখানে। এই ফ্লাইওভার। দেখুন বন্ধুরা কত সুন্দর, দুদিকে গাছ, খুব সুন্দর লাগছে রাস্তাটা। ফ্লাইওভারের ওপর দিয়ে আমরা যাচ্ছি, দুদিকে গাছ সারি সারি করে বসানো, কত গাড়ি আসা যাওয়া।
আমার মেয়ে আর আমার দেওর সামনে যাচ্ছে, আমরা পিছনে আছি। ওদেরকে আমরা পিছনে করে দিয়েছি, আমরা সামনে চলে এসেছি, সেই জন্য ওরা হাসছে। বন্ধুর বাড়ি আর বেশি দূরে নয়। এই যে প্যান্ডেলের গেট, আমরা পৌঁছে গেছি বন্ধুর বাড়ি। খুব সুন্দর সাজিয়েছে কালী পুজোর প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে লাইটিংয়ের কাজগুলো। এই ওর পার্লার। দেখুন বন্ধুরা, অনেক গেস্ট চলে এসছে ওর বাড়িতে। আমার বন্ধুর ঠাকুর ঘর। ওর পার্লার। দেখুন বন্ধুরা, ওর পার্লারটা কত সুন্দর। ও আর আমি একসঙ্গে দুজনে পার্লারের কাজ শিখেছি। আমি আমার বাড়িতে পার্লার করেছি, ও ওর বাড়িতে পার্লার করেছে। খুব সুন্দর হয়েছে ওর পার্লারটা। এরপর আমরা আবার ঠাকুর দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। খুব সুন্দর লাইটিংয়ের কাজগুলো হয়েছে বন্ধুরা। দেখুন, জলেতে আবার ফোয়ারা দিয়েছে, খুব সুন্দর লাগছে। ওর এই কালী পুজোটা বহু বছর পুরনো কালী পুজো, বহু বছর ধরে এই কালী পুজোটা হয়ে আসছে। আমি এই ফার্স্ট টাইম আসলাম, আগের বছরও নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমি আসতে পারিনি। খুব জাগ্রত ঠাকুর এখানে, ওরা সবাই প্রত্যেক বছরই পুজো দেয়, ওরা উপোস করে থাকে। দেখুন বন্ধুরা, প্যান্ডেলটা কত সুন্দর, কি সুন্দর সাজিয়েছে, ঠাকুরটাকেও কি সুন্দর সাজিয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। ঠাকুর দেখা শেষ, এবার খাওয়ার পর্ব শুরু। আমি, আমার হাজব্যান্ড, আমার দেওর, আমার মেয়ে বসে পড়েছি খেতে। বান্ধবীর বাড়ি লুচি, আলুর দম, ঘুগনি, খুব সুন্দর রান্নাটা করেছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি।